Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
শম্পা কি সুন্দরভাবে আপনাদের মাতিয়ে দিল, আর আপনারা কি সুন্দরভাবে সব শিল্পীদেরই এত সুন্দর সঙ্গ দিয়েছেন, এবং এটা খুব কম দেখা যায়। এবং সেরকম জায়গায় মানে গান ভালো হবেই। আমি ভাবছিলাম কি কেমন হবে না হবে এরকম ভাবছিলাম, কিন্তু এই জায়গার একটা মাহাত্ম্য রয়েছে। গতবার আমার ভালো লেগেছিল, আমার মা বলতেন দেখ ভালো লাগা জায়গায় ঘন ঘন যাবি না, এটা বলতেন। কিন্তু তাও মাঝে মাঝে লোভ সামলানো যায় না, যে নিজেদের ভালো লাগার জায়গায় আসতে হয়। আর স্বরূপবাবু রয়েছেন এখানে, যখন শুনেছি আমার মা বা তাহলে তো যেতেই হবে। উনি যখন চাইছেন, উনি যখন পছন্দ করেন, এটা সৌভাগ্য আমাদের। তুমি আইলা না রে প্রাণের বন্ধু, থাকিতে অবলার প্রাণ, সোনার জৈবন কারে কর্মদান। এই যে কিছু কিছু গানের না অন্তর্নিহিত অর্থ মাঝে মাঝে আরেক রকম হয়ে যায়, যেন এই গায়ক এবং শ্রোতা যেন রাধাকৃষ্ণের সম্পর্কের মতো। রাধা যেমন অধীর আগ্রহে অপেক্ষা করে তার প্রিয় কখন আসবে, আর আমরা গায়করাও সেরভাবে সেই রাধার রূপেই আমরা চাই সেই ভালোবাসার মানুষ যেন আমাদের গানের অনুষ্ঠানে আসে, তার পথ চেয়ে আমরা থাকি। তাই যাই হোক, এই প্রেমের গানটাকে এই মুহূর্তে এইভাবে একটু বিশ্লেষণ করলাম, কিন্তু এটা একটা নিপাট একটা ভালোবাসার একটা প্রেমের গান। তুমি আইলা না রে প্রাণের বন্ধু, আইলা না রে, ও তুমি আইলা না রে প্রাণের বন্ধু, থাকিতে অবলার প্রাণ, অবলার প্রাণ, সোনার জৈবন কারে কর্মদান, ও নিঠুর বন্ধু রে, সোনার জৈবন কারে কর্মদান, ও তুমি আইলা না রে, তুমি আইলা না রে, ও তুমি আইলা না রে প্রাণের বন্ধু, থাকিতে অবলার প্রাণ, অবলার প্রাণ, সোনার জৈবন কারে কর্মদান, ও নিঠুর বন্ধু রে, সোনার জৈবন কারে কর্মদান।
তুমি বন্ধু আসিবা বলে ওই আমি চাইয়া থাকি পথ পানে গো। তুমি বন্ধু আসিবা বলে ওই আমি চাইয়া থাকি পথ পানে গো। আমি পথ পানে, আমি পথ পানে চাইয়া চাইয়া পথ পানে, ওই আমি পথ পানে চাইয়া চাইয়া দুইটি আখি হইল আন, হইল আন। সোনার জৈবন কারে কর্মদান ও নিঠুর বন্ধুরে, সোনার জৈবন কারে কর্মদান। আগে যদি জানতাম গো আমি, ও বন্ধু তুমি করবা আমার বদনামি। আগে যদি জানতাম গো আমি, ও বন্ধু তুমি করবা আমার বদনামি। আমি থাকতাম কি না একাকিনী থাকতাম কি না, আমি থাকতাম কি না একাকিনী, তোমায় না সপিতাম প্রাণ, সপিতাম প্রাণ। সোনার জৈবন কারে কর্মদান ও নিঠুর বন্ধুরে, সোনার জৈবন কারে কর্মদান। ফুটি আছে ফুলেরই গন্ধ, ও বলো কেমন করে রাখি বন্ধ গো। ফুটি আছে ফুলেরই গন্ধ, ও বলো কেমন করে রাখি বন্ধ গো। আমায় পাড়ার লোকে বলবে মন্দ, পাড়ার লোকে, ওই আমায় পাড়ার লোকে বলবে মন্দ, আইলো না তোর কালাসান কালাসান। সোনার জৈবন কারে কর্মদান ও নিঠুর বন্ধুরে, সোনার জৈবন কারে কর্মদান। ও তুমি আইলা না রে, তুমি আইলা না রে, ও তুমি আইলা না রে, প্রাণের বন্ধু থাকিতে অবলার প্রাণ, অবলার প্রাণ। সোনার জৈবন কারে কর্মদান নিঠুর বন্ধুরে, সোনার জৈবন কারে কর্মদান ও নিঠুর বন্ধুরে, সোনার জৈবন কারে কর্মদান।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের। আচ্ছা, এটা একটা শ্রীহট্টের গান, হ্যাঁ, একটা ফকিরি ধরনের গান, দিন শরতের গান, উলট পুরাণ। এমন উল্টা দেশ বা গুরু কোন জায়গায় আছে। খুব একটা গাওয়া হয় না গানটা, অনেকদিন বাদে হঠাৎ করে মনে হলো গানটা গাই, কারণ নতুন নতুন গানও তো কিছু না শোনা গানও তো আপনাদের শুনতে হবে। লোকগানে কত সুন্দর আছে, সেরকম একটা গান উলট পুরাণ। ডিমের মধ্যে কুসুম থাকে, কুসুমের মধ্যে সেই জন্ম নেয় একটা নতুন প্রাণ। তা কোথা থেকে সে আসে? এই সৃষ্টিতত্ত্ব, যে পৃথিবীতে অনেক সময় অকালে অনেকে চলে যায়, কাঁচা ফল গাছে ধরে থাকে, কাঁচা ফল ঝরে পড়ে, কিন্তু পাকা হয়ে হয়তো ফল গাছে রয়ে গেছে। এরকম উলট পুরাণ হয়, সেরকম আর কি গান সৃষ্টিতত্ত্ব নিয়ে। আমাদের গানগুলো তো জানা থাকে না, কারণ আমার মিউজিশিয়ান সঙ্গে আসে না, কিন্তু ওরা এত ভালো মিউজিশিয়ান যে ওরা ধরে নেয়, টুক করে ধরে নেয়। আমাদের গত কবে 2 তারিখে আমাদের দেখা হয়েছে একসঙ্গে এক জায়গায়, পুরো সেট রয়েছে, খুব ভালো লাগলো। এইভাবে দেখা হয়ে যায়, জানা হয়ে যায়, ওদের কাছেও গানগুলো নতুন। এমন উল্টা দেশ বাগুরু কোন জায়গায় আছে, এমন উল্টা দেশ বাগুরু কোন জায়গায় আছে, ও তার উপর পানে গাছের গুড়ার নিচ দিকে তিন ডাল মিলাছে। এমন উল্টা দেশ বাগুরু কোন জায়গায় আছে, এমন উল্টা দেশ বাগুরু কোন জায়গায় আছে।
তিন সরহদ বলে ডিমের নাই কুসুম, সে পাখিটি ঘুরে ফিরে ডিমে না দেয় উম। ও তিন সরহদ বলে ডিমের নাই কুসুম, সে পাখিটি ঘুরে ফিরে ডিমে না দেয় উম। আরে ডিমের ভিতর বাচ্চা মরে, কেমন তার প্রাণটি যাবে। এমন উল্টা দেশ বাগুরু কোন জায়গায় আছে, এমন উল্টা দেশ বাগুরু কোন জায়গায় আছে। আর টেটা হাসাড়া আগলা ফল ধরে, কাটিলে সে জিয়ে গাছ, না কাটলে মরে। আর টেটা সাড়া আগলা ফল ধরে, কাটিলে সে জিয়ে গাছ, না কাট।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম। শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে। সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই। এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট, যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর। এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে 6টা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব। নিচে ক্লিক দুটো।